নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি নামকরা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজের সুযোগ নিয়ে এসেছি, যেখানে আপনাদের প্রতি সপ্তাহে সপ্তাহে বেতন দেওয়া হবে এবং এই কোম্পানিতে শুধুমাত্র দিনের বেলায় আপনাদেরকে ডিউটি করতে হবে। নমিনিয়াল ডিউটি হয়ে যাবার পর যদি এই কোম্পানিতে আপনারা এক্সট্রা কাজ করেন কিংবা ওভারটাইম করেন, তাহলে প্রতি সপ্তাহে একটা দারুণ ইনকামের সুযোগ আছে। তার সঙ্গে এই কোম্পানিতে দূরের ছেলেদের থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করা হবে। তার সঙ্গে তিন বেলা খাবার কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে, কোম্পানির নিজস্ব ক্যান্টিনে তিন বেলা খাবার পরিবেশন করা হবে। এই কোম্পানিতে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নামসই করতে পারলে এই কাজ করতে পারেন, কিংবা যদি 8 পাস, মাধ্যমিক পাস ছেলেরা এই কাজে আগ্রহী থাকেন, তাহলে এই কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স হতে হবে 18 থেকে 50 বছরের মধ্যে। আজকে এরকমই একটি কাজের খবর নিয়ে আপনাদের আলোচনা করব, যার জয়নিং ডেট হচ্ছে 29/10/2025, অর্থাৎ বুধবার, সামনের বুধবার এই কোম্পানিতে জয়নিং হবে, যার কাজের লোকেশান হচ্ছে ডানকুনি, হুগলি জেলার ডানকুনি লোকেশানে। সাপ্তাহিক বেতনে শুধুমাত্র দিনের বেলা ডিউটিতে আমাদের কর্মী নিয়োগ করা হবে। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, সেই কাজটি আগে সর্বপ্রথম আমাদের প্রকাশিত ভিডিও সম্পূর্ণ দেখুন, তারপর বাড়িতে ভালোভাবে চিন্তাভাবনা করুন। যদি মনে হয় এই কাজ আপনার উপযুক্ত, তাহলে স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার আমরা মেনশান করে দেব, সেই নাম্বারে ফোন করে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়নিংয়ের জন্য। আজকে শুরু করছি সম্পূর্ণ কাজের ডিটেলস বিস্তারিত বিবরণ নিয়ে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আমরা যে কাজের ভ্যাকেন্সি নিয়ে এসেছি, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলা থেকে এই কাজের আপনারা অ্যাপ্লাই করতে পারেন। মূলত হালকা কাজে আমাদের কর্মী নিয়োগ করা হবে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, ঝাড়খণ্ড, হুগলি, হাওড়া, মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, দুর্গাপুর, কাটোয়া, নদিয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে কাজ করতে গেলে আমি স্টেপ বাই স্টেপ সিস্টেমগুলো আপনাদেরকে তুলে ধরছি। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে সোম থেকে শুক্রবার পর্যন্ত যা কাজ হবে, শনিবার আপনাদের পেমেন্ট দেওয়া হবে। রবিবার ফ্যাক্টরি ছুটি থাকে। যদি আপনার মনে হয় শনিবার পেমেন্ট নিয়ে বাড়ি চলে যাবেন, তো বাড়ি চলে যেতে পারেন। আদারওয়াইজ যদি আপনার বাড়ি দূরে হয়, তাহলে বাড়ি যাওয়ার দরকার নেই। শনিবার পেমেন্ট নিয়ে রুমে থাকবেন, রবিবারও রুমে থেকে আবার সোমবার থেকে যথারীতি ডিউটি ধরবেন। নিউ রিকোয়ারমেন্ট 2025 স্থায়ী পদে মূলত আমাদের নিয়োগ হবে।
বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের পেমেন্টের শিডিউল বললাম, কবে পেমেন্ট পাবেন। সোম থেকে শুক্রবার পর্যন্ত কাজ করবেন, শনিবার পেমেন্ট পাবেন। থাকার রুম কেমন? থাকার জন্য এই কোম্পানিতে বড় হল ঘর দেওয়া আছে। ওই হল ঘরে নতুন পুরাতন যত ছেলেরা থাকে সবাই ওই হল ঘরেই থাকে। থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করা হবে। খাওয়ার সিস্টেম, তিন বেলা কোম্পানির ক্যান্টিনে আপনাদেরকে খেতে দেবে। সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলায় তিন বেলা কোম্পানির ক্যান্টিনে আপনাদেরকে খেতে দেবে। তিন বেলা খাবার জন্য আপনাদের খাওয়ার মিল পড়বে তিন বেলার জন্য 70 টাকা করে। অর্থাৎ সকাল, দুপুর, রাত্রি তিন বেলা খাওয়ার জন্য আপনাদের 70 টাকা করে খরচা পড়বে। এখন কোম্পানির ক্যান্টিনে কোনো টাকা জমা করতে হবে না। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাবার টাকাটা আপনাদের কাটিয়ে দিতে হবে। প্রথমেই আপনাদের মেনশান করেছি শুধুমাত্র দিনের বেলা ডিউটি হবে, কোনো নাইট ডিউটি এখানে হয় না। কিন্তু এই কোম্পানিতে ওভারটাইমের ব্যবস্থা আছে। ওভারটাইম কীভাবে করবেন? এই কোম্পানিটি সকাল 7টার সময় ওপেন হয়, মানে 7টার সময় ফ্যাক্টরি গেট খোলে, সব পুরাতন ছেলেরা সকাল 7টার সময় ডিউটি স্টার্ট করে। আর ফ্যাক্টরিটি বন্ধ হয় রাত্রি 9:30টার সময়। 7টা থেকে মূলত রাত্রি 9:30 পর্যন্ত ফ্যাক্টরি খোলা থাকে। যার যত ইচ্ছা ওভারটাইম করতে পারেন আপনার নমিনিয়াল ডিউটি হয়ে যাবার পর। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন, সেরকম মানসিকতা থাকলে এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ডিউটি টাইমিং হচ্ছে 12 ঘন্টা করে। এই 12 ঘন্টা যে আপনাদের ডিউটি হবে, 12 ঘন্টা ডিউটিটা শুরু হবে সকাল 7টা থেকে। 12 ঘন্টা ডিউটি হয়ে যাওয়ার পর যদি ওভারটাইম করেন, ওভারটাইমের জন্য আলাদা করে পয়সা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। এখানে 12 ঘন্টার জন্য আপনাদের স্যালারি দেওয়া হবে প্রতিদিন রোজ হিসাবে 450 টাকা করে। যদি আপনারা 12 ঘন্টার পর এক্সট্রা কাজ করেন তাহলে সেটা ঘন্টা হিসাবে ক্যালকুলেশান হবে। 2 ঘন্টা, 3 ঘন্টা, যত ঘন্টা ওভারটাইম করবেন যদি পসিবল হয় তাহলে সেটা ওভারটাইম হিসাবে ক্যালকুলেশান হবে। যা আপনাদের স্যালারি হবে, যখন পেমেন্ট পাবেন পেমেন্টের সঙ্গে ওভারটাইমের টাকাটা অ্যাড করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজ আপনারা করতে পারবেন। এই নামকরা লিমিটেড কোম্পানিতে হালকা কাজ সবাই করতে পারবেন। পার্টিকুলার এখানে কী কাজ করতে হবে সেটা আপনাদেরকে মেনশান করলাম। এখন আপনাকে আগে কী কী মেনশান করলাম, কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি, কী কাজ, কোথায় কাজ, কিভাবে থাকবেন, কিভাবে খাবেন। এখন আপনাদের সঙ্গে আলোচনা করব কী কাজ করবেন। মূলত এটি হচ্ছে একটি কার্ডবোর্ড ফ্যাক্টরি। এই কার্ডবোর্ড বলতে আমরা যে পেটিগুলো ইউজ করি, মানে বিস্কুটের পেটি, কার্টুনের পেটি, আপনার চিপসের পেটি, যে বড় বড় যে ছোট বড় যে আপনার কাগজের পেটিগুলো হয়, সেই কাগজের পেটিগুলো এই কোম্পানিতে তৈরি হচ্ছে।
মূলত এখানেই আপনাদের হেল্পারে কাজ করতে হবে। কী কাজ করতে হবে? এই কাগজের রোলগুলোকে মেশিনে গিয়ে ফিটিং করে দেবেন, ওখান থেকে অটোমেটিকলি বিস্কুটের পেটি হয়ে বেরোচ্ছে, কাগজের পেটিগুলো হয়ে বেরোচ্ছে। ওই কাগজের পেটিগুলোকে সাইডিং করতে হবে, গুছোতে হবে, একটার উপরে একটা থাক দিয়ে রাখতে হবে। প্লাস ওই কাগজের পেটিগুলোকে, কার্ডবোর্ড ফ্যাক্টরিগুলোকে যখন গাড়ি আসবে গাড়িতে আপনাদেরকে তুলে দিতে হবে। অর্থাৎ সব ধরনের কাজ আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। অর্থাৎ গাড়িতে মাল তুলে দেওয়া, নামিয়ে দেওয়া, আপনাদের কার্টুনগুলোকে সর্টিং করা, বাছাই করা, একটার উপরে একটা থাক দিয়ে রাখা, যখন যেরকম সুপারভাইজার কাজ বলবে সেই কাজ কিন্তু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। যে কোনো পরিবেশে যে কোনো কাজ যদি নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারেন, সেরকম ছেলে যদি আমার এই ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনারা আসুন জয়েনিং করার জন্য। বন্ধুরা, এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আমি সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম। এখানে ফ্যাক্টরির ডিউটি শুরু হয় সকাল 7টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত। যার যত ঘন্টা ডিউটি হবে সেই হিসাবে ক্যালকুলেশন করে পয়সা দেওয়া হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নামটা এন্ট্রি করিয়ে নিন। নিজের নাম এন্ট্রি করিয়ে সরাসরি বুধবার সকাল 9টা থেকে 10টার মধ্যে ডানকুনি স্টেশনে চলে আসুন জয়েনিংয়ের জন্য। অবশ্যই থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই ফ্যাক্টরিতে নেওয়া হবে। আপ ডাউনের কোনো ছেলে এই কোম্পানিতে নেওয়া হবে না। আর এখানে কি কি নিয়ে আসতে হবে থাকার জন্য, আপনারা সমস্ত বেডিংপত্র একেবারে গুছিয়ে নিয়ে আসবেন। অবশ্যই একটা খাবার থালা নিয়ে আসবেন, একটা মশারি নিয়ে আসবেন, যেটা পেতে আপনি শোবেন সেরকম জিনিসপত্র যেগুলো লাগবে সেগুলো গুছিয়ে নিয়ে আসবেন। আধার কার্ডের 2 কপি জেরক্স নিয়ে আসবেন। আমি আবার রিপিট করি, আধার কার্ডের 2 কপি জেরক্স, একটা খাবার থালা, একটা মশারি আর আপনার চাদর যেগুলো পেতে শোবেন কিংবা গায়ে দেবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর এই ফ্যাক্টরিতে জয়েনিংয়ের জন্য আমাদের সামথিং কিছু জয়েনিং ফিস লাগে, সেটা কত লাগবে যখন ফোন করবেন ফোনে আপনাদেরকে বলে দেওয়া হবে। যাক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।